আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আনসার ব্যাটালিয়নের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আবেদনকারীর যোগ্যতা: বয়স বারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যাদের জন্ম বারো এপ্রিল দুই হাজার তিন থেকে বারো এপ্রিল দুই হাজার সাতের মধ্যে রয়েছে তারা এখানে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। এসএসসি যে কোনো বিভাগেই পাশ করলে আবেদনটি করা যাবে। শারীরিক যোগ্যতা পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে, ওজন পঞ্চাশ কেজি, বুকের মাপ বত্রিশ চৌত্রিশ হলেই আবেদনটি করতে পারবেন। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। আবেদন করার নিয়মাবলী: আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমার সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে, আবেদনটি শেষ হবে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আবেদন করতে দুশো টাকা ফি কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।